আদালত। এমনকি সন্দীপ ঘোষকে কোনো রক্ষা কবচ নয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাবে সিবিআই এবং ইডি, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি তাদের তদন্তে কোনোভাবেই কোনো হস্তক্ষেপ করছে না আদালত। একেবারে স্পষ্ট বার্তা সামনে আসছে, সুপ্রিম কোর্টে ধাক্কা সন্দীপ ঘোষের। সন্দীপের আবেদনে সাড়া দিল না শীর্ষ আদালত এবং সন্দীপ ঘোষকে কোনো রক্ষা কবচ নয়। কেন্দ্রীয় এজেন্সি যেভাবে ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে চলেছে, কোনো রকমের কোনো বাধা তাদেরকে দেওয়া যাবে না। সন্দীপের বিরুদ্ধে সিবিআই এর তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট এবং হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় সন্দীপ। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত। আইনজীবী কৌস্তভ বাগচির সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম, কি জানিয়েছেন তিনি শোনাই।
2021 সালে Akhtar Ali versus state of West Bengal মামলা হয়। তরুণ জ্যোতি তিওয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা এবং অন্যতম আমার বন্ধু, কলিগ, আইনজীবী, ও মামলাটা করেছিল। তো সেই সময় থেকে এই অভিযোগ আজকের এমন নয় যে আজকে অভিযোগটা নতুন উঠছে, গুরুতর অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ। এবং আখতার আলী বিভিন্ন সময় বিরুদ্ধে বহু জায়গায় কমপ্লেন জানিয়েছে, কিন্তু কোনো অ্যাকশন হয়নি বলে পরবর্তীকালে মামলা করতে হয়েছিল। আজকে এই ঘটনা সামনে আসার পরে এই মামলা যখন হস্তান্তর, মানে সিবিআই কাছে ইনভেস্টিগেশন, ট্রান্সফার অফ ইনভেস্টিগেশনের জন্য যখন হাইকোর্ট যখন অর্ডার করে, তো সেই ক্ষেত্রে প্যালপেবলি অনেক কিছু হাইকোর্টের চোখের সামনে বিষয়গুলো ছিল এবং কোথাও বারংবার এই বিষয়টা উঠে আসছিল যে আরজিকরের খুন এবং ধর্ষণের এই ঘটনার পেছনে কোথাও আর্থিক দুর্নীতির বিষয়টা খুব ইম্পর্টেন্ট নয় তো, কিন্তু এই বিষয়গুলোর মধ্যে একটা খুব গ্রস কানেকশন আছে। সুপ্রিম কোর্ট খুব রাইটলি যেটা করেছে, খুব রাইটলি করেছে। আমরা এই রায়কে স্বাগত জানাই এবং আমাদের মনে হয় এই বিষয়ে প্রপারলি তদন্ত হলে আরজিকরের এই যে ঘটনাগুলো সেগুলো সামনে আসবে।
আপনাদের শোনালাম কৌস্তভ বাগচি তার বক্তব্য এবং সুপ্রিম কোর্টে ধাক্কা সন্দীপ ঘোষের, সন্দীপের আবেদনে সাড়া দিল না শীর্ষ আদালত। এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এটাই খুব স্বাভাবিক পরিণতি ছিল। তার কারণ কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ অত্যন্ত যুক্তিসঙ্গত কারণেই সেই নির্দেশটি দিয়েছিলেন। সেটা হলো অভিযোগ জমা পড়েছিল এবং সেই অভিযোগ যেমন অ্যান্টি করাপশনে জমা পড়েছিল, সেই অভিযোগ প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য দপ্তর সেখানে জমা পড়েছিল, কিন্তু তার উপর ভিত্তি করে কোনো প্রকার অ্যাকশন হয়নি। যেহেতু স্টেট এজেন্সি কোনো প্রকার ব্যবস্থা নেয়নি, তাই যুক্তিসঙ্গত কারণেই সেটিকে সেন্ট্রাল এজেন্সির হাতে এই তদন্তভার দেওয়া হয়েছিল। সাধারণভাবে যদি কোনো ইনভেস্টিগেশনের নির্দেশ হয়, সুপ্রিম কোর্ট যদি সেই নির্দেশনামাটি আরবিটারি না হয় এবং নির্দেশের পিছনে যদি যুক্তিসঙ্গত কারণ একেবারেই না থাকে, তবেই সাধারণত এই ধরনের নির্দেশে ইন্টারভিন করে এবং সিবিআই এবং ইডি উভয়ই তদন্ত করছে। আমি আশা করি শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, এই যে মেডিকেলে যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতি একেবারে মাথা পর্যন্ত এই ইডি এবং সিবিআই পৌঁছাবে বলে আমি আশা করি।
সরাসরি নজর রাখবো আমরা বীরভূমের সিউড়ির দিকে, সেখানে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ, বিজেপির টায়ার চালিয়ে বিক্ষোভ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন রয়েছেন। আমি মনোরঞ্জনের কাছে চলে যাবো। মনোরঞ্জন, এই মুহূর্তে সেখানে ঠিক কি পরিস্থিতি?
দেখো মধুকল্পিতা, তোমায় দেখাবো, দেখো টায়ার জেলে বিক্ষোভ শুরু করেছে, যে চাকা জ্যাম কর্মসূচি আজ রাজ্য জুড়ে রয়েছে বিজেপির, সেখানে কিন্তু সিউড়িতে 14 নম্বর জাতীয় সড়কে কিন্তু এই মুহূর্তে চাকা জ্যাম কর্মসূচি চলছে। টায়ার জ্বেলেছেন এবং তার নেতৃত্ব দিচ্ছেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি দুবসা সাহার সাথে আমি কথা বলবো।
চলছে, চলবে। দেখুন, রাজ্য জুড়ে ডক্টর সুকান্ত মজুমদারের যে ডাক, 2 ঘন্টা ব্যাপী চাক্কা জাম কর্মসূচি, বীরভূম জেলার 39টি মণ্ডলে আজকে এই কর্মসূচি আলাদা আলাদাভাবে হচ্ছে। সিউড়ি নগর মণ্ডলের উদ্যোগে আমরা সিউড়ির রাজপথে আমরা বসেছি। আমাদের একটাই দাবি, সমস্ত নাটকের মূল যিনি রানী, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
অর্থাৎ দেখো 2 ঘন্টা ধরে কিন্তু এই চলবে রোড ব্লক, এবং তোমাকে আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো কিভাবে দেখো টায়ার জেলে বিক্ষোভ চলছে। বারবার কিন্তু বিজেপি নেতৃত্ব বিক্ষোভে সামিল হচ্ছেন, কখনো তারা রাস্তা ব্লক করছেন, কখনো তারা ধর্ণা দিচ্ছেন, এবং সেক্ষেত্রে কিন্তু বারবার তপ্ত হচ্ছে বীরভূমের রাজনীতি। আজকেও দেখো জাস্টিস চেয়ে, আরজি করের জাস্টিস চেয়ে কিন্তু এই অবরোধ চলছে, জাতীয় 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ চলছে, এবং সেখানে দেখো বিজেপি কর্মীরা তারা জমায়েত হয়েছেন টায়ার জেলে, এই ইতিমধ্যে কিন্তু বিক্ষোভ শুরু হয়েছে। অন্যদিকে তোমায় দেখাবো 14 নম্বর জাতীয় সড়কে একের পর এক লরি কিন্তু দুপাশে দাঁড়িয়ে পড়েছে, কারণ বিজেপির যে কর্মসূচি সেই কর্মসূচি 2 ঘন্টা ধরে চলবে এই কর্মসূচি এবং রোড ব্লক, তাতে কিন্তু জাতীয় সড়কে এই মুহূর্তে জ্যাম। যদিও বিজেপি
একেবারেই আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আর দেখতে পাচ্ছেন রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। সিউড়িতে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা, টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একদিকে দেখুন রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা, অপরদিকে রাস্তায় বসে পড়েছেন যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। অভয়াকাণ্ডের প্রতিবাদ, সেই প্রতিবাদের আজ এবারে বীরভূমের সিউড়িতে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ।
কেটে দেবো, কেটে দেবো, কেটে।
অভয়াকাণ্ডের প্রতিবাদে পথে বিজেপি, এবং যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি সিউড়িতে, সেখানে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ বিজেপি।
এবং সেই ছবি পরপর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একদিকে শুধুমাত্র এই যে প্রতিবাদ, টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি সমর্থকেরা তা নয়, একই সঙ্গে আপনারা জানেন দিকে দিকে সাধারণ মানুষজন তারা প্রতিবাদে সামিল হয়েছেন, তারা বিচারের দাবিতে পথে নামছেন বিভিন্ন সময় এবং তাদেরকে পর্যন্ত রেয়াত করা হচ্ছে না। শাসক দলের রক্তচক্ষুর সামনে পড়তে হচ্ছে তাদেরকে, কোথাও তাদেরকে মেরে পিটিয়ে টেনে হেঁচড়ে সরানো হচ্ছে, আবার কোথাও প্রতিবাদের ভাষা মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আজ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, টায়ার চালিয়ে বিক্ষোভ চলছে বিজেপির সিউড়িতে, সেখানে প্রতিবাদে অবস্থান তাদের দলীয় পতাকা এবং সেই দলীয় পতাকা নিয়ে অবস্থানে বসেছেন তারা। 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে চলছে এই বিক্ষোভ কর্মসূচি।
অভয়ার বিচারের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন বিজেপি সমর্থকেরা এবং সেই ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে শুধুমাত্র রাস্তা বন্ধ করে দিয়ে অর্থাৎ রাস্তা অবরোধ করে দিয়ে তারা অবস্থানে বসেছেন, তারা একই সঙ্গে টায়ার জ্বালিয়ে চলছে এই বিক্ষোভ। বিচারের দাবিতে দিকে দিকে প্রতিবাদ গর্জে উঠেছেন সাধারণ মানুষ, যার মধ্যে রাজনৈতিক দলের কর্মীরা তারাও উপস্থিত হয়েছেন। সাধারণ মানুষের পাশাপাশি হাতে হাত রেখে তারা প্রতিবাদে সামিল হচ্ছেন এবং বিচারের দাবিতে সরব হচ্ছেন তারাও। সবার প্রথম সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে। সিউড়িতে যেখানে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ, বিজেপির টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং এই অবরোধের জেরে একেবারে সার দিয়ে সেখানে দাঁড়িয়ে রয়েছে একটার পর একটা ট্রাক। কিন্তু পরিষ্কার করে তাদের একটাই বক্তব্য, বিচার আগে দিতে হবে এবং সেই বিচারের দাবিতেই চলছে এই অবস্থান, এই বিক্ষোভ। এই মুহূর্তে পরিস্থিতি জানাবে মনোরঞ্জন, আমাদের প্রতিনিধি লাগাতার আমাদের সঙ্গে রয়েছে। মনোরঞ্জন, আমরা কথা বলবার চেষ্টা করছি মধুকল্পিতা বারংবার জানবারও চেষ্টা করছি সিউড়িতে যে ছবি আমরা দেখাচ্ছি কিভাবে ক্ষোভের আগুনে জ্বলছে, টায়ার জ্বালিয়ে হয়তো আজ তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন, কিন্তু এই আগুন সাধারণ মানুষের মনে জ্বলছে বিচারের দাবিতে।
একেবারেই তো না, শুধুমাত্র বীরভূম নয়, একাধিক জায়গায় আমরা একই ছবিটা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, সিউড়িতে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। দুটো ছবি দেখাচ্ছি, একদিকে দেখুন টায়ার চালিয়ে বিক্ষোভ, অপরদিকে রাস্তায় বসে পড়েছেন তারা। মনোরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। মনোরঞ্জন, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো আরো একবার তোমায় দেখাবো যে দেখো 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি কিন্তু তারা যে আজকের যে 2 ঘন্টা চাকা জ্যাম কর্মসূচি সেটা করছে, টায়ার জ্বালিয়ে দিয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট কার্তিক দেখাচ্ছে, দেখো একের পর এক টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, 14 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করা দেওয়া হয়েছে। অর্থাৎ সবার একটাই দাবি, we want justice. বারবার কিন্তু বিজেপি এই আরজিকর ঘটনার প্রতিবাদে জাস্টিস চেয়ে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি করছে। আজকে সেই কর্মসূচির অংশ হিসাবে 14 নম্বর জাতীয় সড়ক তারা অবরোধ করেছে। বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা তিনি রয়েছেন এবং দেখো সেখানেও কিন্তু সে বারবার দফা এক দাবি এক, কন্যাশ্রী নিয়ে কি হবে, এইরকমই স্লোগানগুলো তারা তুলেছে।
মনোরঞ্জন, যদি তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়, ধ্রুব সাহা তিনি উপস্থিত রয়েছেন, অবস্থানে রয়েছেন, যেমনটা ছবিতেও ধরা পড়ছে।
পতাকা হাতে নিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ করছে।
একটার পর একটা টায়ার জ্বালিয়ে চলছে এই মুহূর্তে প্রতিবাদ এবং সেই কর্মসূচির ছবি লাগাতার আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মনোরঞ্জন আমাদের সঙ্গে রয়েছে, যদি ধ্রুব সাহার সঙ্গে একটু কথা বলা সম্ভব হয়।
আমি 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 আরো একবার আমি ধ্রুব সাহার সাথে কথা বলবো।
তুমি হুঁশিয়ার। তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের অত্যাচার, তৃণমূলের আরজিকরের মতো রাজ্য জুড়ে আরজিকর ঘটানোর বিরুদ্ধে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ডাকে আজকে আমরা রাজ্য জুড়ে চাক্কা জাম কর্মসূচি করছি। সিউড়ি নগর মণ্ডলের উদ্যোগে এই কর্মসূচি চলছে। এই কর্মসূচি রাজ্যের সর্বত্র চলছে, বীরভূমের 39টি মণ্ডলে চলছে। একটাই দাবি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মনোরঞ্জন, তাহলে একটা বিষয় পরিষ্কার, স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকায় তারা ক্ষোভ প্রকাশ করছেন, যে কারণে পদত্যাগের দাবিতে আজ অবস্থানে বসেছেন বিজেপির যারা সমর্থকেরা।
একদমই একদমই তাই, যে একই দাবি, সেই আরজিকরের বিচার চাইছেন তারা এবং সেই দাবিকে সামনে রেখেই কিন্তু তাদের এই অবস্থান। বিক্ষোভ চলছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে, দফা এক দাবি এক, we want justice, এই সমস্ত নারীদের সুরক্ষা চাই, এইরকমই কিন্তু তারা প্ল্যাকার্ড হাতে নিয়েছেন এবং সেই হাতে নিয়েই কিন্তু জাতীয় দলীয়।
একেবারেই মনোরঞ্জন, বোঝাই যাচ্ছে সেখানে যারা বিজেপির কর্মী সমর্থকেরা রয়েছেন তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বিচারের দাবি করছেন, তারা অভয়ার দোষীদের গ্রেফতার করে শাস্তির দাবি তুলেছেন। ধন্যবাদ তোমাকে মনোরঞ্জন।
হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল সন্দীপ ঘোষ এবং সেই সুপ্রিম কোর্টে এবার বড় সড় ধাক্কা। সন্দীপের আবেদনে সাড়া দিলই না শীর্ষ।